তার জন্য ভগবান হলেন বনবিহারী। ভগবানকে সবাই মিলে খাওয়াচ্ছে, কিন্তু একজন ভগবানের প্রিয় সখা দূরে বসে আছে, দূরে বসে বসে কাঁদছে। কেন? গোবিন্দকে কি করে খাওয়াবো? 3 দিন 4 দিন পুরানো মাঠা, মাঠা মানে ঘোল, ঘোল হয় না, হ্যাঁ, 3 দিন 4 দিন পুরানো মাঠা আর রুটি মা পাঠিয়েছে। তা নিজে ওই মাঠাটা খেয়ে দেখছে টক হয়ে গেছে। শ্যামসুন্দরকে কি করে খাওয়ায়? তার নাম হলো মধুমঙ্গল। নাম কি? গরিব ব্রাহ্মণ, ব্রাহ্মণ ঘরের ছেলে, গরিব, ঘরের মধ্যে তেমন কিছু নেই, দূরে বসে আছে, সংকোচ করছে, শ্যামকে কি করে খাওয়াবো? স্বয়ং ব্রজেন্দ্র নন্দন, ব্রজরাজের পুত্র, যার ঘরের মধ্যে 56 ভোগ 36 ব্যঞ্জন নিত্য তৈরি হয়, তাকে 3 দিন 4 দিন পুরানো এই মাঠা, এই ঘোল কি করে খাওয়ায়? নিজে পান করছে আর মুখটাকে ঘুরিয়ে কাঁদছে, যদি আমার কাছে সাধ্য হতো আমি গোবিন্দকে খাওয়াতাম। ভগবান দেখলেন সবাই খাওয়াচ্ছে, কিন্তু মধুমঙ্গল কাছে নেই। ভগবানের দৃষ্টি চারদিকে, কাকে খুঁজছেন? শুধু মধুমঙ্গলকে। হঠাৎ করে দূরে দৃষ্টি পড়ল, এক গাছের নিচে চুপচাপ বসে মধুমঙ্গল সেই মাঠা পান করছে। ভগবান সঙ্গে সঙ্গে উঠে দৌড়াতে লাগলেন। মধুমঙ্গল যখনই গোবিন্দকে দৌড়ে আসতে দেখেছে, মধুমঙ্গল তাড়াতাড়ি করে মাঠাটা গপ গপ করে খাওয়া আরম্ভ করেছে। কেন? সে জানে যে আমার শ্যাম এতটা প্রেমী, সে কিছু দেখবে না, দৌড়ে সেই মাঠা আমার হাত থেকে নিয়ে খাওয়া আরম্ভ করবে। আর ভগবান লাফিয়ে আসছেন, রুকজা দাঁড়িকে বিনা মোয়ে দিয়ে তুই কেসে খাইলে গো, তুই আমাকে ছেড়ে কি করে খাবি? মধুমঙ্গল তাড়াতাড়ি গটগট করে যে মুখের মধ্যে দিয়েছে, ভগবান এসে মারলেন গালের মধ্যে একটা ঘস করে ঘুষা। সঙ্গে সঙ্গে সেই মাঠা যখনই ছড়িয়ে পড়েছে, ভগবান মধুমঙ্গলকে বললেন, তুই আমাকে না দিয়ে খাচ্ছিস? মধুমঙ্গল বলছে, কি করব, এই মাঠার মধ্যে এত স্বাদ, আমার মা এত যত্ন করে বানিয়েছে, আমি খেতে খেতে ভুলেই গেছি যে তোকে দিতে হবে, তাই স্বাদে আমি গটগট করে খেয়ে নিলাম। ঠাকুর বলছে, তাই নাকি? দেখি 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 কেমন স্বাদ। বলে এখানে মুখ থেকে যে গড়িয়ে পড়ছে না, গোবিন্দ সেটাকে চেটে চেটে খাচ্ছেন। আহা। ব্রজে বসন্তম নবনীত চৌরম গোপাঙ্গনানাম চ দুকূল চৌরম অনেক জন্মার্জিত পাপ চৌরম চৌরাগ্রগণ্যম পুরুষম নমামি। সেই ননীচোর আজকে সখার মুখ থেকে যেই মাঠা গড়িয়ে পড়ছে সেটাকে ভগবান আস্বাদন করছেন। এই দৃশ্য ব্রহ্মা দেখছে, ব্রহ্মাকে দেখে মোহ হয়ে গেল, ব্রহ্মাকে দেখে মোহ হয়ে গেল, সংশয় হয়ে গেল, এটা ভগবান, এটা ভগবান, না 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 না, এ ভগবান হতে পারে না। ভগবান এইভাবে সাধারণ কোনো রাখাল বালক, সাধারণ মানুষের তাদের এঁঠো উচ্ছিষ্ট খায়, না না না।
আমাদের শ্রদ্ধা হবে এরকম করে বলো? হ্যাঁ, কিন্তু এমন প্রেমী যদি কেউ হয় তাহলে সেটা হলো আমাদের প্রাণ গোবিন্দ, আমাদের ঠাকুর। কেন? ভগবান হলেন ভাবের ভুখা। ভগবানকে কিচ্ছু চাই না, আমরা তাকে কি দিতে পারি? আমাদের কাছে কি সামর্থ্য আছে তাকে দেওয়ার? কোনো সামর্থ্য আছে? আমরা বলছি আমরা ঠাকুরকে এই দিচ্ছি, ঠাকুরকে ওই দিচ্ছি, ঠাকুরকে সেই দিচ্ছি। হ্যাঁ, আমরা কি দিতে পারি ভগবানকে? দেওয়ার আমাদের মধ্যে কোনো সামর্থ্য নেই। আমরা বলছি আমরা ঠাকুরকে সোনা দিলাম, আমরা ঠাকুরকে হীরা দিলাম, মণি দিলাম, মুক্তা দিলাম। আরে আমরা তাকে কি দিতে পারি? আমাদের কাছে এমন কি সামর্থ্য আছে? ভগবান আমাদের কাছে রত্ন চেয়েছে, আভূষণ চেয়েছে, কাপড় চেয়েছে, জামা চেয়েছে, ভূমি চেয়েছে। তার কাছে তো সবকিছু আছে, তাকে আমরা কি দেবো? রত্নাকরোস্তি সদনম গৃহিণী চ পদ্মা কিম দেয়মস্তি ভবতে জগদীশ্বরায়। রত্নাকরোস্তি সদনম, স্বয়ং রত্নাকর যার ঘর। রত্নাকর মানে সমুদ্র। সমুদ্র কি? সমুদ্র হলো রত্নের ভান্ডার, তাই তো? সমুদ্র হলো রত্নের ভান্ডার। তো স্বয়ং রত্নাকর যার গৃহ, রত্নাকরোস্তি সদনম গৃহিণী চ পদ্মা। আর যার গৃহিণী, যার অর্ধাঙ্গিনী হলেন কে? লক্ষ্মী। লক্ষ্মী হলেন তার অর্ধাঙ্গিনী। সেই লক্ষ্মী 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 করে আমরা পাগল হয়ে যাচ্ছি। হ্যাঁ, মহারাজ ঘরে লক্ষ্মী টিকছে না, মহারাজ ঘরে লক্ষ্মী আসছে না, মহারাজ লক্ষ্মী কি করে আসবে, লক্ষ্মী কি করে আসবে, লক্ষ্মী, লক্ষ্মীর জন্য আমরা সব পাগল হয়ে আছি কিনা? আর সেই লক্ষ্মী যার অর্ধাঙ্গিনী, যার স্ত্রী, তাকে আমরা কি দেব? কিম দেয়মস্তি ভবতে জগদীশ্বরায়। তাকে দেওয়ার জন্য আমাদের কাছে কিছু আছে? হ্যাঁ, তাকে দেওয়ার জন্য আমাদের কাছে কিচ্ছু নেই, কিন্তু সে আমাদের কাছে কি চায়? মানুষ চায় কি? যেটা তার কাছে নেই, তাই তো? যা আছে সেটা তো মানুষ চায় না, যেটা নেই সেটাই চায়। তো ভগবানের কাছে সবকিছু আছে, এমন কিচ্ছু নেই যেটা ভগবানের কাছে নেই। শুধু একটাই জিনিস ভগবানের কাছে নেই, জানো? বলতে পারবে ভগবানের কাছে কি নেই? হ্যাঁ, দেখো আমি বলেছি না এবার পাঠে সব নতুন নতুন শুনবে। বলে ভগবানের কাছে নেই কেন শিবু দাদা? क्या नहीं है भगवान के पास में बताओ? सब है, सब है कि नहीं? भगवान के पास में सब कुछ है। এমন কোন জিনিস আছে যেটা ভগবানের কাছে নেই? বলে হ্যাঁ, একটা জিনিস আছে যেটা ভগবানের কাছে নেই, আর সেটাই ভগবান আমাদের কাছে চায়। কি জানো? ভগবানের কাছে একটি জিনিস নেই, সেটা কি? সেটা হলো মন। সেটা হলো মন। ভগবানের কাছে মন নেই।
হা হা হা, দেখেছো কেমন অদ্ভুত কথা। ভগবানের কাছে কি নেই? জোরে বলো, মন নেই। কেন মন নেই? বলে ভগবান কখনো বন্ধনে থাকেন না। আর বন্ধনে কে থাকে? বলে যার কাছে মন আছে। মনঃ এব মনুষ্যাণাম কারণম বন্ধমোক্ষয়। ভগবান জীবকে মন দিয়েছেন। কি দিয়েছেন? ভগবান এই সংসারে জীবকে কি দিয়েছেন? মন দিয়েছেন। কেন? মনই হলো একমাত্র বন্ধনের মূল কারণ। আর ভগবানের কাছে কি নেই? বলে ভগবানের কাছে মনই নেই। ভগবান মন রহিত, ভগবানের কাছে মন নেই। যখন ভগবানের মনের দরকার হয় তখন কি করে? ভগবান মনকে ধার নিয়ে নেয়। কার কাছে? বলে আমাদের মতন ভক্তদের কাছে। তো ভগবান আমাদের কাছে কি চাইছেন? বলে নিজের মনটা আমাকে দিয়ে দাও। আমার কাছে মন নেই আর তোমাদের কাছে মন আছে। রত্নাকরোস্তি সদনম গৃহিণী চ পদ্মা কিম দেয়মস্তি ভবতে জগদীশ্বরায় রাধা গৃহীত মনসে মনসে চ তুভ্যম দত্তম ময়া নিজ মনস তদদম গৃহাণ। আমার কাছে মন নেই আর তোমাদের কাছে মন আছে। ভগবান আমাদের কাছে কি চাইছে তাহলে? জোরে বলো, মন। কেন? গোবিন্দের কাছে মন নেই। বলে মন কেন নেই? বলে মন ছিল কিন্তু মন গেল কোথায়? বলে রাধা গৃহীত মনসে মনসে চতুভ্যম, সেই মন রাধা রানী চুরি করে নিয়ে চলে গেছে। গোবিন্দের কাছেও মন ছিল কিন্তু মন গেল কোথায়? জোরে বলো, রাধারানী চুরি করে নিয়ে গেছে। রাধা গৃহীত মনসে, রাধারানী মন চুরি করে নিয়েছে কার? গোবিন্দের। রাধা গৃহীত মনসে মনসে চতুভ্যম, তার জন্য ঠাকুরের কাছে মন নেই। তো ভগবানকে মন ধার নিতে হয় কি করে? বলে রাস পঞ্চাধ্যায়ের প্রথম শ্লোক দেখো, ভগবান পিতা রাত্রি শরদোৎফুল্ল মল্লিকা বিক্ষরন্তুম মনশ্চক্রে যোগ মায়ামুপাশ্রিতা। ভগবান মনকে খুঁজছেন, বিক্ষরন্তুম, মনকে দেখছেন, মন আগে মন। তো মনকে ভগবান ধার নিচ্ছেন কাদের কাছে? আমাদের মতন ভক্তদের কাছে। তো ভগবান বলছেন আমাকে কিচ্ছু চাই না, সবকিছু আছে আমার কাছে, যদি দিতেই হয় তাহলে নিজের মনটা আমাকে অর্পণ করো। কি অর্পণ করবে? মন। দত্তম ময়া নিজ মনস্তদিদম গৃহাণ। দত্তম ময়া, আমাকে দাও কি? নিজ মনম, নিজের মন। বলে মনটা যদি গোবিন্দকে দিয়ে দিই তাহলে আর আমার কাছে থাকলো কি?
বলে মনটা যদি গোবিন্দকে দিয়ে দিলাম তাহলে তো আমার আর কোনো বন্ধনই থাকলো না। কেন? আমার জীবনের যত দুঃখ কষ্ট ক্লেশ সবকিছু কিসের জন্য? মনের জন্য। ইয়ে মন বড়া চঞ্চল হ্যায়। ভগবান অর্জুনকে একটি কথা বলছেন, চঞ্চলম হি মনঃ কৃষ্ণ প্রমাথি বলবদ্দৃঢ়ম। ইয়ে মন বড়া চঞ্চল হ্যায়, এই মন এত চঞ্চল, এই মনের জন্যই আমাদের না ভজন হয়, না সাধন হয়, না গোবিন্দের প্রীতি হয়। তার জন্য ভগবান বলছেন এই চঞ্চল মনটাকে আমাকে দিয়ে দাও। মন্মনা মদ মদ ভক্ত মদ্যাজি মাম নমস্কুরু। এই মনটা আমাকে দিয়ে দাও। তো ভগবানকে শুধু মন চাই, আর কিছু চাই না। প্রেম সে বলো। যদি মন আমরা গোবিন্দকে অর্পণ করতে পারলাম, গোবিন্দের চরণে যদি মন দিয়ে দিলাম, সকৃন মনঃ কৃষ্ণ পদারবিন্দয়। শ্রী শুকদেব প্রভু পরীক্ষিতকে বলছেন, পরীক্ষিত নিজের এই মন গোবিন্দের চরণে অর্পণ করে দাও। সবাই মনঃ কৃষ্ণ পদারবিন্দয়। দুই দুই জায়গায় বলেছেন ভাগবতের মধ্যে, দুই জায়গায়। কোথায়? একবার ষষ্ঠ স্কন্ধে, আরেকবার নবম স্কন্ধে। দুই জায়গায় ভগবান কি বলছেন? সকৃন মনঃ কৃষ্ণ পদারবিন্দয়। আরেক জায়গায় বলে সবাই মনঃ কৃষ্ণ পদারবিন্দয়। মনঃ কৃষ্ণ পদারবিন্দয়, মনকে গোবিন্দের চরণে অর্পণ করো, আর কিচ্ছু দিতে হবে না, কোনো খরচা নেই, নো এক্সপেন্স, এক পয়সাও লাগে না। মন দিতে কিছু লাগে? কিন্তু আমরা এই মনটাই তো গোবিন্দকে দিতে পারছি না। পারছি? এই মনটা তো আমরা সংসারকে দিয়ে রেখেছি। কোথায়? বলে মন দিয়ে রেখেছি আমাদের সন্তান, স্ত্রী, পুত্র, ঘর, বাড়ি, বন্ধু বান্ধব। হ্যাঁ, মন আমরা কোথায় দিয়ে রেখেছি? কাকে দিয়ে রেখেছি? হ্যাঁ, সংসারকে, বিষয়কে, তাই তো? এই মন আমরা গোবিন্দকে দিতে পারছি না, এই মন শুধু বিষয়কে দিয়ে রেখেছি। বন্ধু বান্ধব, স্ত্রী, পুত্র, ঘর, বাড়ি, রিলেটিভ, ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, এগুলোর মধ্যে আমাদের মন চলছে। প্রেম সে বলো। আর ঠাকুরকে কি চাই? ঠাকুরকে শুধু মন চাই। এই মনটাই আমরা ঠাকুরকে দিতে পারি না। এই মনটা যেদিন তুমি গোবিন্দকে অর্পণ করে দেবে, সেদিন আর কোনো বস্তুর দরকার থাকবে না। ভগবান হলেন ভাবের ভুখা, প্রেমের ভুখা, তার জন্য তাকে মন দিতে হয়। মধুমঙ্গল মন থেকে চাইছেন গোবিন্দকে যদি আমি খাওয়াতে পারতাম, গোবিন্দ দৌড়ে এসে মুখ থেকে চেটে খেয়ে নিচ্ছেন। প্রেম সে বলো।
আসলে এটা কি? এটা হলো সংযোগ। সংযোগ না হলে মহারাজ বিবাহ হবে কি করে? এই সংসারের মধ্যে প্রত্যেক লীলার পিছনে, প্রত্যেক ক্রিয়ার পিছনে একটি সংযোগ আছে, মনে রাখবে। আর তার মধ্যে বিশেষ করে জন্ম, বিবাহ আর মৃত্যু, এগুলো শুধু সংযোগেই হয়। যার যেই গৃহে জন্ম লেখা আছে সে সেই গৃহেই জন্ম নেবে, যার যখন জন্ম লেখা আছে সে তখনই জন্ম নেবে, যার যার সঙ্গে বন্ধন লেখা আছে তার দেখবে তার সঙ্গেই বিবাহ হবে। প্রেম সে বলো জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
তুলসী যশ ভবতব্যতা তৈসি মেলে সহায়। গেল বছর আমি পাঠের মধ্যে একটি প্রসঙ্গ বলেছিলাম, কর্মফল, মনে আছে তো সবাইকে? ইউটিউবের মধ্যে তো এটা সুপারহিট হয়ে গেছে কর্মফলটা, কত লাখ লাখ লোক যে শুনেছে। ওই যে ব্রাহ্মণের, হ্যাঁ, পূর্বজন্মের কর্মের ফলে ওই যে কাক আর গাধা ছিল, পরে জন্মে বিবাহ হলো। এই কর্মফল এমন জিনিস, যার যার সঙ্গে সম্বন্ধ আছে, তুমি না চাইলেও তার সঙ্গেই তোমার বিবাহ হবে। আর শুধু বিবাহ নয়, অনেক সময় দেখবে বিবাহের পরে খুব খটপট হয়, খটপটে দেখা গেল ছাড়াছাড়ি হয়ে গেল, ছেড়ে মহারাজ মেয়ে বাপের বাড়ি চলে গেছে। 1 বছর, 2 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর ধরে কেস লড়তে লড়তে 8 বছর, 9 বছর পরেও আবার ঘুরে ফিরে তার সঙ্গে সংসার করতে হচ্ছে। হয়তো এরকম 5 বছর ধরে কোর্ট কেস করে আলাদা থেকে ঝগড়াঝাটি করে আবার ঘুরে ফিরে তার সঙ্গে থাকতে হচ্ছে। এটা কি? এটাই হলো বন্ধন। যার যেখানে বন্ধন লেখা আছে সেই বন্ধন থেকে সে মুক্ত হতে পারবে। এগুলো হলো সংযোগ, বিধির বিধান। আপনার যার সঙ্গে বন্ধন লেখা আছে আপনাকে তার কাছে যেতেই হবে। প্রেম সে বলো জয় শ্রীরাম। এই বিষয়ে খুব সুন্দর একটি প্রসঙ্গ আছে। একবার কি হয়েছে, গরুড় ভগবান শ্রী হরিকে নিয়ে কৈলাসে যাচ্ছেন। তো যাওয়ার সময় হঠাৎ করে পৃথিবী লোকের মধ্যে দেখছেন যে সেখানে এক গ্রামের মধ্যে এক মেয়ের বিবাহ হবে। তা বিবাহের জন্য তার ঘরের সামনে দুইটি বরযাত্রী দাঁড়িয়ে আছে। দুইটি বর নিজের বরযাত্রী নিয়ে সেখানে মহারাজ জমে বসে আছে আর খুব হো হাল্লা হচ্ছে। গরুড় ভগবানকে জিজ্ঞাসা করলেন, প্রভু এই কি বিচিত্র ঘটনা, এই কন্যার ঘরের সামনে দুই পার্টি দাঁড়িয়ে আছে বিয়ের জন্য, ভগবান বললেন, হ্যাঁ হ্যাঁ, দুই পার্টি দাঁড়িয়ে আছে, দোনো পার্টি এই কন্যাকে বিয়ে করতে চায়, কিন্তু প্রভু এটা কি করে হয়? সম্বন্ধ তো একজনের সঙ্গে হয়, তো দুইজন বরযাত্রী নিয়ে চলে এসেছে, এটা হলো কি করে? ভগবান বললেন, এই দুইটার মধ্যে দুইজন আলাদা আলাদা পাত্র মেয়ের মা বাবা চয়ন করেছে। একটা পাত্র যাকে মেয়ের মা চয়ন করেছে, মেয়ের মাকে ছেলেটা খুব পছন্দ, তা মেয়ের মা তাকে নিজের মেয়ের বিয়ের কথা দিয়ে দিয়েছিল যে আমার মেয়ের বিয়ে তোমার সঙ্গেই দেব। আর দ্বিতীয় পাত্র, সেই পাত্রকে মেয়ের বাবা খুব পছন্দ করেছে, তা মেয়ের বাবা তাকে কথা দিয়েছে আমার মেয়ে তোমার সঙ্গে বিয়ে দেব। এখন দুইজনেই উভয়ে দুই ছেলেকে কথা দিয়ে দিয়েছে। এখন যখনই মা নিজের মেয়ের বিয়ের জন্য সেই ছেলেকে নিমন্ত্রণ করেছে, সব মহারাজ সুন্দর সাজা গোজা আরম্ভ করেছে। তা সেই বাবা ভেবেছে যে এখন যদি আমি তাকে কোনো খবর দিই তাহলে সমস্যা হয়ে যাবে, তো বাবা খবর দেয়নি, ঠিক আছে এখন ঘরের মধ্যে চলবে তো মেয়েদেরই। তো বাবাও বেচারা আর কিছু বললো না, কিন্তু কোনো কারণে সেই ছেলে খবর পেয়ে গেছে। যখন খবর পেয়ে গেছে সঙ্গে সঙ্গে সেও নিজের সঙ্গে সব মহারাজ বরযাত্রী নিয়ে চলে এসেছে। আমাকে বলেছিল আমাকে বিয়ে দেবে, আর এখন বেটা অন্যকে বিয়ে দিচ্ছে, আমিও ছাড়বো না। এমনিতেই বিয়ের জন্য মেয়ে পাওয়া যাচ্ছে না। প্রেম সে বলে জয় শ্রীরাম। সেই ছেলে এসে দরজায় দাঁড়িয়ে গেছে, ও বলছে আমাকে কথা দিয়েছে বাবা, কন্যাদান তো বাপ করবে, বলো আমাকে কথা দিয়েছিলে কিনা? বাবা বলছে হ্যাঁ কথা তো দিয়েছিলাম, তাহলে বিয়ে আমার সঙ্গে দিতে হবে, না হলে আমি বিয়েও হতে দেবো না। এখন যেই ছেলেকে মেয়ের মা নিমন্ত্রণ করেছিল সে বলছে বিয়ে তো আমিই করব, আমাকে নিমন্ত্রণ করা হয়েছে, আমার সঙ্গে বিয়ের কথা সব ঠিক হয়ে গেছে, তো বিয়ে আমি করব, আমি অন্য কাউকে বিয়ে করতে দেব না। এখন মহারাজ দুই পার্টি ঘরের মধ্যে সামনে জমে গেছে। এই পার্টি বলছে আমি বিয়ে করব, এই পার্টি বলছে আমি বিয়ে করব। গরুড় হাসতে লাগলেন, ভগবানকে বলছেন প্রভু একটি কথা জিজ্ঞাসা করব। বলে কি? আচ্ছা বলুন তো এই দুইজনের মধ্যে কার সঙ্গে এই মেয়ের বিয়ে হবে? ভগবান বললেন আসলে যেই ছেলেকে মেয়ের মা পছন্দ করেছে বিয়ে তার সঙ্গেই হবে। গরুড় মনে মনে ভাবলেন আচ্ছা এইবার একটু মজা হবে, আমিও দেখি কি করে বিয়ে হয়। মেয়ের বাবার অপমান হবে, মেয়ের বাবা ছেলেকে কথা দিয়েছে আর মেয়ের বাবার অপমান হবে, আমিও দেখি কি করে এই বিয়েটা হয়। ভগবানকে কৈলাসে নামিয়ে এবার গরুড় চুপচাপ গিয়ে কি করেছে, যেই ছেলেকে মেয়ের মা নিমন্ত্রণ করেছিল সঙ্গে সঙ্গে তাকে গিয়ে একদম মারা ঝাপটা দিয়ে ধরে উড়ে সোজা মহারাজ সাত সমুদ্র পার এক নির্জন বনের মধ্যে রেখে চলে এসেছে।
চারদিকে তো সব হাল্লা হয়ে গেছে, কান্নাকাটি শুরু হয়ে গেছে ছেলের পার্টির মধ্যে। মেয়ের মাও কাঁদছে, ইস, যে ছেলেকে আমি দেখেছিলাম কোন পাখি তাকে ধরে উড়িয়ে নিয়ে চলে গেছে, এখন আর কি উপায় আছে? উপায় তো কিছু নেই। ছেলের ঘরের মধ্যেও সবাই মহারাজ কান্নাকাটি করছে, তারাও সব চারিদিকে খোঁজাখুঁজি আরম্ভ করে দিয়েছে, এখন কোথায় নিয়ে গিয়ে ছেড়েছে, কোথায় কি করেছে দেখতে হবে। যেই ছেলেকে মেয়ের বাবা পছন্দ করেছিল সে তো খুশি হয়ে গেছে, এখন বিয়ে আমার সঙ্গেই হবে আর কি। এদিকে মেয়ের মা ভাবলো, আমি পছন্দ করলাম, মেয়েকে বিয়ে তো দিতে পারলাম না, ছেলে আজ নয় কাল কোথাও না কোথা থেকে তো ঘুরে ফিরে ঘরে আসবে, একটা কাজ করি, মেয়েকে চুপচাপ লুকিয়ে ছেলের বাড়ি পাঠিয়ে দিই। তো মেয়ের মা বলল, মেয়ে তো দিতে পারলাম না, একটা কাজ করি, ছেলে পার্টিকে একটু ভালো করে কিছু উপহার দিয়ে দিই। বড় বড় ঝুড়ির মধ্যে মহারাজ ফল মিষ্টি টিষ্টি খুব ভালো করে ভরে সেই ছেলে পার্টিকে উপহার দিয়েছে। আসলে কি করেছে, ফল মিষ্টির নিচে মেয়েকে চুপচাপ লুকিয়ে বসিয়ে দিয়েছে, মেয়েকে লুকিয়ে বসিয়ে দিয়েছে। এখন মহারাজ দিয়ে যখন গিফট পাঠিয়েছে, এইদিকে গরুর সেই ছেলেকে ওখানে ছেড়ে যখন এসেছে, মনে মনে ভাবছিস আমি ছেড়ে তো আসলাম, কিন্তু সেখানে খিদা পিপাসায় তো সেই বেচারা মরে যাবে, তার জন্য কিছু খাবারের ব্যবস্থা তো করা উচিত ছিল। তো গরুর মনে মনে ভাবলেন তাহলে কিছু বেশি করে খাবার তার কাছে রেখে আসতে হবে, তাতে যেন 2-4-5 দিন তার কেটে যায়, এদিকে বিয়ে থাওয়া সব হয়ে যাবে, সব মিটমাট হয়ে যাবে। গরুর ভাবতে ভাবতে আসছিলেন, হঠাৎ করে তার দৃষ্টি পড়লো সেই ছেলে পার্টি ওই যে ফলের ঝুড়িগুলো নিয়ে যাচ্ছে, বড় বড় ঝুড়ি। উপর থেকে দেখলো ওরে বাবা, এ তো অনেক ফলমূল মিষ্টি আছে। সঙ্গে সঙ্গে গরুড় গিয়ে সোজা মহারাজ ঝুড়িটা ধরে উড়ে সোজা সেই ছেলের কাছে গিয়ে রেখে চলে গেছে। যখনই ছেলের কাছে রেখেছে, রেখে এবার ছেলেকে বলছে, এই নে তোর জন্য সব খাবারের ব্যবস্থা করে দিয়েছে। ছেলেটা তো কাঁদছে, বলে আমাকে কেন আনলে? বলে 5-6 দিন এখানে থাক, তারপরে চিন্তা করিস না, তোকে পৌঁছিয়ে দেবো। যখনই বলেছে মহারাজ, বলে সঙ্গে সঙ্গে মহারাজ ফল সেখান থেকে বের করতেই ভিতরে দেখছে সেই কন্যা বসে আছে। সেই কন্যা যখনই বেরিয়েছে দেখেই তো গরুড় একদম চমকে গেছে, এই কি হলো, আমি তো এই কন্যা থেকে ছেলেকে দূরে করার জন্য এখানে নিয়ে এসেছি, আবার এই কন্যা এখানেই কি করে চলে আসলো? গরুড় বুঝে গেলেন বিধির বিধান এই ছেলের সঙ্গেই লেখা আছে, হয়তো সেইখানে থাকলে বিয়ে হতো না, আর নিমিত্ত হয়ে গেলাম আমি। নিমিত্ত কে হয়ে গেল? গরুড়। আর সেই নিমিত্তের কারণে মহারাজ সেখানে তাদের গরুড় নিজেই বিয়ে দিয়ে দিলেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি জয়। তুলসী যস ভবতব্যতা তৈসি মিলে সহায়। মনে রাখবে, জীবনে যা লেখা আছে, যা হওয়ার হবে না, সেটা দেখবে কোনো না কোনো রূপে কোনো না কোনো রকমে হয়েই থাকবে। আর যখন যেটা হওয়ার তখন দেখবে আশেপাশের পরিবেশও একদম সেরকমই হয়ে যাবে।
কিছু যখন নষ্ট হওয়ার হবে তখন দেখবে পরিবেশটা নষ্ট হওয়ার মতনই হবে, তুমি যতই চেষ্টা করো বাঁচাবার, বাঁচাতে পারবে না। কিছু যখন ভালো হওয়ার হবে দেখবে আপনি সব চারিদিক দিয়ে ভালোই ভালো হবে। এটাই হলো বিধির বিধান।